আসসালামু আলাইকুম রহমদুল্লাহ হি অ বড়কাতু ইন্নালহামদ আলিল্লাহ হিন আহমেদু হু আলা রসুল হিলকারী মিয়া বাদ রব্বি জিদ্নি আলমা রব্বী আসির ওয়ালাতু আসির ওয়াতাম আলিয়া ইনাবিল খাইর সম্মানিত তা আলিমর কায়দা শিক্ষার্থী ভাইরা আজকে আপনাদের জন্য ক্লাস থাকছে তাও প্রথম ক্লাসের তৃতীয় পাঠ আপনাদেরকে গত ক্লাসে বলেছি আমরা যে আলিফ বাতা হরফুল হিজা যে রয়েছে এগুলোকে আমরা কয়েকটা পাঠ করে পড়বো যাতে করে আমরা আরবি হরফকে নিয়ে আসতে পারি এই উনত্রিশটি হরফের উচ্চারণ ভঙ্গি এবং মাখারাজ এবং সিফাত কিভাবে উচ্চারণ হয় উনত্রিশটি হরফ এই বিষয়গুলো যদি আমরা আয়ত্তে নিয়ে আসতে পারি তাহলে পবিত্র কোরআনের অর্ধেকটা বিষয় আমরা আয়ত্ত করে নিতে পারবো সেজন্য আজকেও আপনাদের পড়া থাকছে প্রথম ক্লাসের তৃতীয় পর্ব অর্থাৎ তৃতীয় ভাগ এখানে আমি তাহলে আজকে আপনাদেরকে বলছি কিছু নিয়ম এখানে নিয়ে এসেছি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন ক্লাসটা আপনারা না এক তিন অর্থাৎ একের তিন ক্লাস নং তারপর দেখুন এখানে সংক্ষিপ্ত হরফ উচ্চারণ করার স্থানের নাম এটা হচ্ছে সংক্ষিপ্তভাবে ইনশাল্লাহ কালকে আপনাদের জন্য মাখরাজ নিয়ে আসব। এটা হচ্ছে সংক্ষিপ্তভাবে হরফগুলো উচ্চারণের স্থানের নাম ঠিক আছে এই যে দেখুন প্রথম হালকের কণ্ঠনালী হরফ ছয়টি এই যে দেখুন হরফে হালকি আজকে আপনারা এটা মুখস্থ করবেন হরুফে হালকি ছয়টি এবং মুখস্থ করে নেবেন হরুফে হালকি ছয়টি এই যে ছয়টি হরুফে হালকি ছয়টি এই বিষয়টা আপনারা মুখস্থ করে নেবেন এগুলো আপনাদেরকে সামনে অনেক কাজ দিবে এটা সামনে গেলে আপনারা বুঝতে পারবেন এই বিষয়ে গেলে আমি কেন মুখস্থ করার জন্য বলতেছি আপনারা যখন সামনে যাবেন তখন এটা উপকারিতা বুঝতে পারবেন তাহলে আমি আপনাদেরকে হ আমি আবারও বলছি হম হইন এই ছিল হরুফা হালকি আপনারা এইভাবে শুনিয়ে দিবেন হরফ হালকি ছয়টি হামজা হা আইন হা তারপর হচ্ছে হরুফে শি অর্থাৎ ঠোঁটের হরফ হচ্ছে চারটি হরুফে ঠোঁটের হরফ চারটি ফা ওয়াউ বা মিম ফা ওয়াউ বা মিম তারপর হচ্ছে মুখের ভিতরের হরফ হচ্ছে আঠারোটি মুখের ভিতরের হরফ হচ্ছে আঠারোটি

এখন দেখুন এটা বেশি গুরুত্বপূর্ণ বিষয় এই নিষেধটা আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করবেন হরফ উচ্চারণের পার্থক্য তামাই অর্থাৎ একটা হরফ আর একটা হরফের সাথে যে ব্যবধানটা থাকে সেটা অবশ্য বোঝা যেতে হবে না হয় কিন্তু দুটা হরফ এক হয়ে যাবে যেমন যেমন দেখুন এখানে ত তা এটা হচ্ছে প মোটা উচ্চারণ হবে এটা হচ্ছে তা এটা জিম জা দুটা যা যা বললে হবে না এটা হবে जीम जैलाखारा जी सल्लाह आगामीकाल के पढ़ा जीम जै बदल बदल कफ कैफ कफ कैफ अक्षर गल् व्यवधान बोझा देते हैं ये صاد سين ثا ب و دام به صاد سين ثا ظ ظال ظ ظال واو با ميم واو با ميم থাকলেও আপনার জন্য আজকের পড়া আপনারা একটু ভালোভাবে এই বিষয়গুলো একটু শিখে নেবেন বিশেষ করে এই অক্ষর গুলার ব্যবধান একটু ভালোভাবে শিখে নেবেন আমি আর বলে দিচ্ছি সংক্ষিপ্ত হরফ উচ্চারণ করার স্থানের নাম হরফে হালক এবং ছয়টি হা হা আইন গইন হরফে চারটি ফা ওয়াও বা মিম তারপর হরফে ওসতুই আঠারোটি قاف كاف جيم شين يا باد لام نون را ط دال ت صاد سين ز و و ث এখানে এটা হচ্ছে তমায়িউস হরপ উচ্চারণের পার্থক্য আপনারা ভালো ভালো বুঝে নেবেন এই পার্থক্য পার্থক্য একটু আপনারা ভালো ভাবে বুঝে নেবেন ত তা جيم ز ض دال قاف كاف ها ها صاد سين ثا صاد سين ثا ظا ذال واو با ميم اتاكلو اپنا رجونا پورا هم يا شكر بابنا ركوب شندر بابي اسكي كلاشي مدى شوني ديبن السلام عليكم ورحمة الله وبركاته